বাংলাদেশের জন্য অপেক্ষা করতেছে বিশাল এক অর্থনৈতিক চ্যালেঞ্জ। বাংলাদেশ কি পারবে এই ভঙ্গুর অর্থনীতিকে আবার পুনরায় সচল করতে? কি কি চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে বাংলাদেশকে, চলুন একটু বিশ্লেষণ করা যাক। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সতেরো কোটিরও বেশি মানুষের আবাস, সংস্কৃতি ও সহনশীলতার এক অনন্য দেশ বাংলাদেশ। কিন্তু আজ এমন একটি অর্থনৈতিক চ্যালেঞ্জের সম্মুখীন যা প্রতিটি মানুষের জীবনকে প্রভাবিত করেছে। একটি সবচেয়ে গুরুত্বপূর্ণ সমস্যা হলো মূল্যস্ফীতি। বিশ্বব্যাপী দাম বাড়ার কারণে খাদ্য এবং জ্বালানির মতো দৈনন্দিন পণ্যের দাম বাড়তে শুরু করেছে। সাম্প্রতিক মাসগুলোতে মূল্যস্ফীতি হঠাৎ করে বেড়েছে, যা পরিবারগুলোর জন্য উদ্বেগের কারণ। গ্রামীণ বাজারগুলোতে গেলে দেখা যায় যে চাল বা সবজির দাম দ্বিগুণ হয়ে গেছে। সেই পরিস্থিতি কল্পনা করুন, এটি অনেক বাংলাদেশের বাস্তবতা। মূল্যস্ফীতির প্রভাব নগর এলাকায় নয়, বরং গ্রামীণ সম্প্রদায়গুলিতেও অনুভূত হচ্ছে, যেখানে কৃষকেরা মৌলিক সামগ্রী কিনতে সমস্যায় পড়েছেন। দামের উত্থান মূলত বৈশ্বিক কারণগুলোর জন্য হয়ে থাকে: সরবরাহ চেইনে বিঘ্ন, ইউক্রেনের যুদ্ধ এবং কোভিড নাইন্টিন মহামারীর স্থায়ী প্রভাব। তবে স্থানীয় নীতিমালাও কিছুটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নিশ্চিতভাবে স্থানীয় নীতি এবং শাসন এই চ্যালেঞ্জগুলোর সমাধানে অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্থনৈতিক সংস্কার ক্ষুদ্র ব্যবসায়ীদের সমর্থন প্রদান উন্নয়নকে উদ্দীপিত করতে অপরিহার্য। কিন্তু অনেক উদ্যোক্তা এই দ্রুত পরিবর্তিত অর্থনৈতিক পরিবেশে পিছিয়ে পড়ছেন বলে মনে করছেন। এমনকি এই চ্যালেঞ্জগুলির মধ্যে একটি রৌদ্রময় দিক রয়েছে। নতুন প্রজন্মের উদ্যোক্তা উদ্ভাবন এবং সৃজনশীলতার মাধ্যমে উঠে আসছে। স্টার্ট আপগুলির প্রযুক্তি ও স্থায়ী সমাধানগুলিতে ফোকাস করছে স্থানীয় সমস্যাগুলোর সমাধান খুঁজতে। তবে একটি গুরুত্বপূর্ণ অর্থনৈতিক কারণগুলি নয় যা স্থিতিশীলতাকে মুখে ফেলেছে। বাংলাদেশের জলবায়ু পরিবর্তনের কারণেও সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত দেশগুলোর মধ্যে একটি। বন্যা, ঘূর্ণিঝড়, সমুদ্রপৃষ্ঠের উত্থান কৃষির ওপর বিশাল চাপ সৃষ্টি করছে, যা দেশের একটি বড় অংশের কর্মসংস্থান প্রদান করে থাকে। আমাদের জলবায়ু প্রতিরোধী কর্মকাণ্ডে আরও বিনিয়োগ প্রয়োজন। যদিও আমরা অভিযোজিত না হই, তবে আমাদের জীবিকা এবং খাদ্য নিরাপত্তা হারানোর ঝুঁকিতে আছি আমরা। এই সমস্যাগুলো সমাধান করতে একটি বহুমুখী পন্থার প্রয়োজন। অর্থনৈতিক নীতি যা স্থিতিশীলতা অগ্রাধিকার দেয়, টেকসই কার্যক্রমে বিনিয়োগ এবং সম্প্রদায়ের সম্পৃক্ততা। সম্ভাব্য সমাধানগুলির মধ্যে রয়েছে শিক্ষা এবং পেশাগত শিক্ষাঙ্গনে বিনিয়োগ বৃদ্ধি, স্থানীয় শিল্পকে সমর্থন করা এবং সবচেয়ে দুর্বলদের সুরক্ষা প্রদানকারী সামাজিক নিরাপত্তা নেট শক্তিশালী করা। সম্প্রদায়গুলোকে একত্রে কাজ করতে, সমাধান খুঁজে বের করতে, গ্রাসরুট আন্দোলনের পরিবর্তন পরিচালনার জন্য এবং স্থায়িত্বকে উন্নীত করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সামনে দীর্ঘ পথ রয়েছে, কিন্তু সহনশীলতা, উদ্ভাবন এবং সম্মিলিত প্রচেষ্টা নিয়ে বাংলাদেশ এই অর্থনৈতিক বাধাগুলো মোকাবেলা করতে পারবে এবং স্থানীয় উদ্যোগগুলোকে সমর্থন ও টেকসই কার্যক্রম গ্রহণের মাধ্যমে উজ্জ্বল ভবিষ্যতের আশা রয়েছে। আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং এই ধরনের আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।